আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসছি কিন্তু রজা ফ্যাশনে আজকে। তো আপনাদেরকে কিন্তু খুব চমৎকার কিন্তু শাড়ি ভেরিয়েশন কিন্তু আমরা দেখাবো। আর শুরুতে আমরা কিন্তু নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন আশা করি। আর সশরীরেও চলে আসতে পারবেন মিরপুর শপিং সেন্টারে। তো প্রবাস থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকে কি দেখাবেন আপু আমাদেরকে?
দিল্লি বুটিক্সের শাড়ি দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, তো দর্শক এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। আর আশা করি কিন্তু একেবারে ইউনিক থাকবেন কিন্তু আপনারা। ওকে, তো এটার আঁচল কোনটা আপু?
এই যে আঁচলই দেখাচ্ছি ভাইয়া, জমিন এটা হবে আর আঁচল এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর একটা ভেরিয়েশন। তো আশা করি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তো প্রাইস কেমন আপু এগুলার?
বাইশশো টাকা ভাইয়া মাত্র, শুধু আপনার পেজ থেকে আসলে, এমনিতে দাম বেশি ভাইয়া, তিনের উপরে।
আচ্ছা, মাত্র দু হাজার দুইশো টাকা হলে। আচ্ছা, তো দর্শক এগুলা কিন্তু আস্কিং প্রাইসটা কিন্তু আরো বেশি। তো আমাদের Family and friends কথা কিন্তু অবশ্যই আপনারা বলবেন, প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। ওকে, নেক্সট আমরা আরো কালার আছে, হুম, তো কালারগুলো যদি আমরা একটু দেখাই।
দেখাচ্ছি, এটা একটু টান দেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন কালেকশনগুলো, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। চাইলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
অসাধারণ শাড়ি ভাইয়া এগুলো, যে জামদানির ভিতরে, এই যে ভিতরে জমিন এরকম হবে আর আঁচলটা এরকম হবে।
আচ্ছা, আঁচলের অংশটা এরকম থাকবে আর ভিতরে এরকম থাকবে জমিটা। আচ্ছা, দামটা কি একই থাকবে না?
হ্যাঁ, দাম একই থাকবে বাইশশো টাকা, শুধু Family and friends জন্য।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা হলেই কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, অবশ্যই Family and friends কথাটা কিন্তু অবশ্যই আপনারা বলবেন। পাশাপাশি এই যে দেখেন আরেকটা কালার, এটা এটাও খুবই সুন্দর, এই যে অসাধারণ কালার।
অসাধারণ কালার।
আচ্ছা, ওকে, নেক্সট। তো দর্শক এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আরো কালার, এটা স্কাই ব্লু কালার না এটা? আচ্ছা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আঁচলটা পাবেন আপনারা, পাশাপাশি জমিনটা কিন্তু ভিতরের অংশটা একটু না, ভিতরের অংশটা কোনটা থাকবে এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর থাকবে, একদম টিনেজার থেকে শুরু করে সবাই আপনারা কিন্তু পড়তে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে ভাইয়া একদম জমিনটা এরকম থাকবে, অসাধারণ।
ওকে, মাত্র বাইশশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন।
নেক্সট নেক্সট
আচ্ছা, তারপর নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটাও সুন্দর কালার, প্রত্যেকটাই একটু গোল্ডেন টাইপ কালারটা। তো চাইলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন, এটাও সুন্দর। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র দু হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
একই থাকবে বাইশশো টাকা।
এই যে দেখেন এগুলাই যে মাল্টি কালারের মধ্যে দেখেন আপনারা, কালার কিন্তু চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ কিন্তু দর্শক চাইলে আপনারা এই কালারগুলো দেখতে পারেন, এটাও সুন্দর।
হুম,
এই যে দেখেন একটু আপনারা জুম করে দেখলে কিন্তু এরকম দেখবেন, সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটাই দাম চলে আসবে বাইশশো করে।
অসাধারণ পিঙ্ক কালারটা নিতে পারেন।
কালারগুলো খুবই স্মার্ট কালার দর্শক। আমাদের যে সমস্ত আপুরা আপনারা বিশেষ করে এই ধরনের একটু স্টাইলিশ শাড়িগুলো নিতে চান, আর এগুলো কিন্তু একেবারে ওয়েটলেস হবে, তো খুব আরামে কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন এগুলো।
ওয়াও, হুম,
দামটা চলে আসবে মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা।
এই যে অল বডি এরকম
অল বডিটাই কিন্তু এরকম পাবেন আপনারা। ওকে, নেক্সট এই যে দেখেন আরেকটা কালার, এটা কালারের কিন্তু অনেক শেষ নাই, অনেক ভেরিয়েশন আছে।
কালার শেষ নাই ভাইয়া, এখানে আসলে অনেক অনেক কালার।
তো অনেকে আছেন যে একটু বেশি করে নিতে চান, তারাও চলে আসবেন এখানে, অনেক সবই পাবেন আপনারা হোলসেল প্রাইস, রাইট।
হ্যাঁ, একটু ঘুরেই দেখাইতেও পারেন, আমাদের হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন দর্শক, আমাদের হিউজ কালেকশন আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর মিরপুর শপিং সেন্টারে চলে আসবেন, যেটা নাকি মিরপুর দুই অবস্থিত, স্টেডিয়ামের পাশে। ওকে, দাম চলে আসবে দুই হাজার দুইশো টাকা। Next colour. তো দর্শক আমরা আচ্ছা কোয়ালিটি ফুল আমরা আরেকটা জামদানি দেখাচ্ছি।
এটা কোয়ালিটি ফুল শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, এবার কোয়ালিটি ফুল দেখাচ্ছি, এই যে অসাধারণ, ঠিক আছে
এই যে দেখেন, এইটা কিন্তু টিনেজাররাও কিন্তু পরতে পারবেন, প্লাস একটু বয়স্ক যারা আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই পারফেক্ট হবে। আশা করি কালারটা খুবই অসাম হবে। কিন্তু এটা কি আঁচল থাকবে না?
না,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক,
পুরা জমিনটা হলো এটা ভাই।
কালার আছে কিন্তু এটা
হুম
কালার আছে অনেক।
সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, আর প্রাইসটা পড়বে, এটা হলো ভাইয়া আমি আমি একদম কমাই দিচ্ছি, ঠিক আছে, দুই হাজার আটশো টাকা দিয়ে,
অনেকগুলো।
আচ্ছা, দুই হাজার আটশো টাকা এটা প্রাইস।
দুইশো দুই হাজার আটশো টাকা জামদানি।
আচ্ছা ওকে ওকে, নেক্সট কালার।
ভাইয়া নেক্সট দেন আপনি।
ফিরোজা মাঝখানে মাঝখানে মাঝখানে
এই যে দর্শক দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। এই যে দেখেন গোল্ডেনের সাথে গ্রিনের একটা টাচ কিন্তু। আর এই যে পাড়গুলো দেখেন কি সুন্দর লতা পাতার কারুকাজ, হ্যাঁ এগুলো খুবই সুন্দর দর্শক, আপনারা পরলে কিন্তু খুব ভালো লাগবে আশা করি।
কোয়ালিটি এগুলো বসুন্ধরা সিটি যমুনা হইলে চার পাঁচ হাজার হয়তো, আমি একদম কমাই দিছি, কারণ কে আপু আসছে, দুলা ভাই আসছে, তাই এটা দুই হাজার আটশো টাকা, আমি এক দুইশো টাকা প্রফিট করছি।
আচ্ছা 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 দর্শক বুঝতেই পারতেছেন আপনারা, এই যে দেখেন কারুকাজগুলো খুবই সুন্দর কিন্তু, দেখেন অসাধারণ কারুকাজ।
অসাধারণ। দেন দেন, এই যে কালার হিউজ আছে, যে যেই কালার চায়, মা বলেন নানু বলেন,
আচ্ছা দু হাজার আটশো টাকা, দু হাজার আটশো টাকা হলে কিন্তু আপনার এই জামদানিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, আর যে কোনো পার্টিতে কিন্তু ওয়্যার করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন একদম অফারে, একদম অফারে, ঠিক আছে না?
আচ্ছা ওকে, নেক্সট আমরা আর একটা ডিজাইন দেখাই।
ওইটা দেবেন না, এখানে এখানে কালারগুলো দেন না, কালারগুলো তো চমৎকার কালার, আমাকে দেন, আমি দিচ্ছি, আপনি নামান।
জি ভাই কালারগুলো দেখান। এই যে দেখেন দর্শক, হুম এই যে দেখেন
হুম, অসাধারণ, যার যেটা ভালো লাগে জলদি অর্ডার করে ফেলবে।
আমাদের আখি আপু কিন্তু কাজের ব্যাপারে একেবারে অ্যাক্টিভ, দেখেন।
একদম কেয়াপুর মতো হওয়ার চেষ্টা করছি, জীবনেও হইতে পারবো না, চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দু হাজার আটশো টাকাতে দর্শক কিন্তু আপনারা পাবেন শাড়িগুলো।
এই
জামদানি শাড়ি খুব ওয়েটলেস হবে, আশা করি ভালো লাগবে পরতে।
এই যে কালারগুলো,
আচ্ছা প্রত্যেকটাই দাম পড়বে দু হাজার আটশো করে। আচ্ছা আর কি কি কালার হবে ভাইয়া?
আর অন্যান্য অনেক ডিজাইন আছে,
আচ্ছা দর্শক এই যে দেখেন, এই যে আপনারা একটু খেয়াল করেন অনেক ভেরিয়েশন আছে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আপনারা কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
পিঙ্কটা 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 এটা দিয়ে
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। আচ্ছা এটা কত আসবে ভাইয়া দাম?
এটা আর পিঙ্ক
এটা কম আসবে
কত? মাত্র
আর পিঙ্কটা
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
এগুলো অনেক অনেক আছে, এটার কালার অনেক অনেক আছে।
হ্যাঁ এই যে আমরা আরেকটা শাড়ি দেখব,
হুম হুম,
এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, এই যে জামদানির ভিতরে, মানে এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়ি।
অসাধারণ,
আশা করি দর্শক আপনারা নিতে পারবেন, ভালো লাগবে। আর দাম চলে আসবে মাত্র কত? এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা।
ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর হচ্ছে আপনারা কোন নাম্বারটাতে কিনবেন, এই যে দেখেন প্রবাস থেকেও কেনাকাটা করতে পারবেন, পাশাপাশি দেশের যে কোনো জায়গা থেকে হোলসেল প্রাইসে কিনতে পারবেন।
স্ক্রিনে দেওয়া আছে নাম্বার।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।